আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমাদের একদম সকাল 6টা বাজেই কিন্তু আমাদের গাড়িটা চলে আসছে অনারেবল কাস্টমার ফয়সাল ভাইয়ের বাসায়। আর ফয়সাল ভাইয়ের বাসায় ঠিক একদম এই যে এখানে যেটা বিল্ডিং দেখতে পাচ্ছেন উপরের দিকে কিছু সোলার লাগানো আছে। তো এখান থেকে যেতে হবে, একটু যাওয়াটা খুবই কষ্টকর। বাট এই সোলার প্যানেলগুলো আমরা এর আগেও এখানে 4 পিস সোলার প্যানেল দেওয়া হয়েছিল। তো আমরা আরও 4 পিস সোলার প্যানেল দিয়ে এখন একটি বড় সেট আপ তৈরি করবো এখানে। আর এই সোলার সিস্টেম থেকে কিন্তু ফয়সাল ভাইয়ের এই বাড়িটি কিন্তু ফুল চলবে। এখানে ইন্ডাকশন চুলা চলবে এবং আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর সব কিছু চলবে আমাদের এই সোলার থেকে। তো আসলে প্রথম অবস্থায় আর কি ফয়সাল ভাই জাস্ট একটু টেস্ট করার জন্য অল্প কিছু সোলার প্যানেল লাগিয়েছিল। তো 4000 ওয়াটের সোলার প্যানেল প্রথম আমরা ক্যাপাসিটি দিয়েছিলাম। তো প্যানেল দিয়েছিলাম আমরা 2300 সামথিংয়ের মতো। তো এখন আমরা দিচ্ছি হলো আরও 4টি সোলার প্যানেল দিচ্ছি, 625 ওয়াটের সোলার প্যানেল, হলো জিঙ্কো সোলার প্যানেল। আর এই যে স্ট্রাকচার দেখতেছেন এখানে হলো আমাদের আগে 4টা লাগানো ছিল। এখন এটা এই জায়গাটার মধ্যে যেমন চিলে কোঠার যে ছাদটা দেখতেছেন, এই ছাদের উপরেই কিন্তু আমরা 8টি সোলার প্যানেল লাগাবো। একটু কাস্টমাইজ করব, আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কাজগুলো করে থাকি। অনেকেরই এরকমের অল্প জায়গার ভিতরে চাচ্ছেন যে 8 থেকে 10টা প্যানেল লাগাবেন, তারাও লাগাইতে পারেন। দেখেন আমরা কিন্তু এখানে বাইরে আমরা এখানে দিতে চাচ্ছিলাম একদম ছাদের থেকে। তো ফয়সাল ভাই বললো যে ভাই আসলে ছাদটা এখানে দিলে নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একটু ডিজাইনটা চেঞ্জ করা যায় কিনা। তো কিন্তু আমরা এখন এইভাবে দিচ্ছি, এই 4টা প্যানেলের উপরে আমরা এভাবে লাগিয়ে দেবো। তো আমাদের স্ট্রাকচারের কিন্তু ফ্রেমটা স্লোপ দেখতেছেন যে এখানে ডিগ্রি অনুযায়ী স্লোপ করা হয়েছে। তো আমরা এই ওয়ালের সাথে কিন্তু আমরা ঝালাই করে তারপর আমরা স্ট্রাকচার তৈরি করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই মজবুত হয়েছে আমাদের স্ট্রাকচার। এবং আমাদের যে দক্ষ টেকনিশিয়ান যারা আছে তারা কিন্তু আপনার একদম সকাল থেকে কাজ শুরু করছে, এখন প্রায় বিকেল গড়িয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের স্ট্রাকচারের যে মূল যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো কিন্তু আমাদের জিআই বক্স দিয়ে করা। আপনারা যখন আপনি বৃষ্টির পানি বা বর্ষা বাদলের সময় কিন্তু এটা পানিতে কখনো নষ্ট হবে না, জং পড়বে না। এখন রাত হয়ে গেছে, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে লাইট জ্বালানো আছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে আমাদের প্যানেলগুলো লাগানো শেষ। এখন কানেকশনের ব্যাপার, এখন কানেকশন করব আমরা। আর এখন এই যে লাইটগুলো দেখতেছেন, আউটডোর যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলো কিন্তু এই সোলার দিয়েই চলবে। আপনার এখানে লাল নীল যে আমি বাতিগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই লাইটগুলো কিন্তু আপনার এই সোলার সিস্টেম থেকেই চলবে এবং আপনার বাসার লাইট ফ্যানও কিন্তু এই সোলার সিস্টেম থেকেই চলবে। অনেকেই জানতে চান যে সুজন ভাই এই ধরনের সোলার সিস্টেম করলে আসলে কত টাকা খরচ হইতে পারে, একটু ধারণা যদি দিতেন। তো আসলে আমরা ভিডিওতে এরকমের রেট দেই না। আপনারা যারা এরকম সোলার সিস্টেম করতে চাচ্ছেন, আমরা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক করলে আমি আপনাদেরকে এটার ফুল একটা আইডিয়া দিতে পারবো। কারণ সবার স্পেস একরকম না, সবার সব জায়গাতে একরকম খরচ হয় না। এখানে ধরেন আপনার আমাদের এই ইনভার্টার এবং 4টা ব্যাটারি অল ওভার কমপ্লিট সেট আপে আমাদের প্রায় 2,80,000 টাকার মধ্যে এখানে খরচ হয়েছে। তো অনেক জায়গাতে একটু কম হইতে পারে, একটু বেশি হইতে পারে, কারণ এখানে দূরত্ব অনুযায়ী আসলে কেবল টেবলের বিষয় আছে। এখানে আপনার দূরত্ব অনুযায়ী আসলে আপনার কস্টিংটা আমরা আপনাদেরকে দিতে পারবো আপনাদের কথা বলার পরে। এছাড়া আপনারা এই ব্যাটারি, আপনার inverter, solar panel, others accessories যে সোলার ইকুইপমেন্ট যেগুলো আছে, এগুলো সম্পর্কে আপনাদের রেট সম্পর্কে জানতে চান, আমাদের ওয়েবসাইট আছে www.solarsystembd.com। আপনারা এখানে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের এই ওয়েবসাইট থেকে সকল প্রোডাক্টের রেট আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কার কী ধরনের প্রোডাক্ট, কী ধরনের সেট আপ দরকার হয় অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।